নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন এই তিনটি রাশির মহাযোগ, হতে পারেন অনেক কোটিপতি। এই তিনটি রাশির মহাযোগেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন খুব ভালো কাটবে। তার সঙ্গেই বন্ধুরা মা লক্ষ্মীর কিন্তু আশীর্বাদ পাবেন। আসুন বন্ধুরা, জেনে নিই সেই তিনটি রাশি কী কী এবং কী কী ঠিক মহাযোগ আছে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কিছুদিন পরেই আছে কিন্তু অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন এই তিনটি রাশির হবে অত্যন্ত ভালো এবং এই তিনটি রাশির মহাযোগও রয়েছে। এই তিনটি রাশির অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত ভালো কাটবে। বৈদিক শাস্ত্র অনুসারে রয়েছে অক্ষয় তৃতীয়া। 2024 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে। একের পর এক শুভ যোগ, শশযোগ, মালব্য যোগ এবং গজকেশরী যোগ সহ একাধিক শুভ যোগ পড়েছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়ার তিথিতে অক্ষয় তৃতীয়ার পূজা হয়। যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য কিন্তু এই দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া কবে পড়েছে? অক্ষয় তৃতীয়ার তারিখ ও তিথি। অক্ষয় তৃতীয়া পড়েছে বাংলা মাসের অর্থাৎ বৈশাখের 27 এবং ইংরাজি মাসের 10ই মে, আর তিথি শেষ হচ্ছে 11ই মে। অক্ষয় তৃতীয়ার তিথি শুরু হচ্ছে 10ই মে ভোর 4টে বেজে 17 মিনিট থেকে, আর তিথি শেষ হচ্ছে ঠিক 11ই মে ভোর 2টো বেজে 50 মিনিটে। মোট 6 ঘন্টা 29 মিনিটের শুভ সময় রয়েছে অক্ষয় তৃতীয়ার। তার ফলে বন্ধুরা বহু রাশির লাভের মুখ দেখতে চলেছে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। সেই তিনটি রাশির নাম এবার আমি আপনাদের বলে দেব। সবথেকে প্রথমে যে রাশিটি রয়েছে তা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত শুভ। রাশিটির নাম হচ্ছে বন্ধুরা মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, মেষ রাশির কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত শুভ কাটবে। মা লক্ষ্মীর কৃপায় অক্ষয় তৃতীয়ার সময়কালে এই রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পারবে।
টাকা বাড়তে থাকবে, ধন সম্পত্তিও অনেক বাড়বে। কোনো বহুদিনের আটকে থাকা কাজ, যদি ধরুন অনেক দিন আটকে আছে কোনো কাজ, তা কিন্তু অনেক তাড়াতাড়ি অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে। পরিবারের বহুদিন ধরে চলা ঝগড়াঝাটি, অনেক পরিবারে আছে বন্ধুরা অনেক দিন ধরে ঝগড়াঝাটি, বিবাদ, কলহ লেগেই আছে, তা কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে এই অক্ষয় তৃতীয়ার দিন। কোনো সম্পূর্ণ ক্রয়ের ইচ্ছা থাকলে, কোনো জিনিস যদি কেনার ইচ্ছা থাকে, তা কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে এই মেষ রাশির। এছাড়াও বন্ধুরা দ্বিগুণ লাভ হবে এই মেষ রাশির। অবশ্যই যাদের মেষ রাশি তারা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীকে ভালো করে পূজা করবেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের কিন্তু আরও ভালো কাটবে। অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর পূজা করবেন। তো বন্ধুরা এবার বলি 2 নম্বর যে রাশিটি, তা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনও ভালো মহাযোগ রয়েছে। এই রাশিটির কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত ভালো কাটবে। এই রাশিটির নাম হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, বৃষ রাশি। মা লক্ষ্মীর কৃপায় ভাগ্যের সম্পূর্ণ সমর্থক হবে। যারা চাকরি করছেন তাদের কাজের প্রশংসা হতেই থাকবে কিন্তু অফিসে। অফিসের নতুন দায়িত্বও আসতে পারে এই বৃষ রাশির। কোথাও বিনিয়োগ করলে পাবেন বিপুল লাভ। এছাড়া বন্ধুরা সন্তানের তরফ থেকে কিন্তু অনেক সুখবরও পাবেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তাছাড়াও বন্ধুরা পুরানো বিনিয়োগ থেকে লাভ হবে অনেক। যদি কোনো পুরানো বিনিয়োগ থাকে তাহলে কিন্তু অনেক লাভ হবে এবং বন্ধুরা আয়ের নতুন রাস্তা খুলে যাবে। তার মানে হচ্ছে বন্ধুরা আয় উন্নতির নতুন নতুন রাস্তা অনেক খুলে যাবে। অনেক ক্ষেত্রে এমন হয় যে আয় উন্নতি একেবারেই কমে যায়, কিন্তু বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে কিন্তু আয় উন্নতির নতুন নতুন রাস্তা অনেক খুলে যাবে, যার ফলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং বন্ধুরা সংসারে অনেক উন্নতি হবে। তার সঙ্গে কিন্তু ধনধানে ভরে উঠবে আপনাদের বাড়ি। অবশ্যই করে এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে বলুন জয় মা লক্ষ্মীর জয় হোক। তো বন্ধুরা আসি এবার 3 নম্বর, অর্থাৎ 3 নম্বরে যে রাশিটি আছে তা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন মহাযোগ রয়েছে। এই রাশিটি যাদের যাদের আছে তাদের কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন অনেক ভালো কাটবে। এই রাশিটির নাম হচ্ছে বন্ধুরা মীন রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, মীন রাশি কিন্তু এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন অনেক ভালো কাটবে। মীন রাশি সবথেকে প্রথমে যেটি হবে সেটি হচ্ছে প্রতিটি কাজে কিন্তু সাফল্য পাবেন।
আপনারা যে কোনো কাজ করতে যাবেন, দেখবেন আপনাদের প্রতিটি কাজে কিন্তু অনেক সাফল্য পাবেন। মীন রাশির যারা আছেন, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা প্রতিটি কাজের অনেক সাফল্য পাবেন। এছাড়াও বন্ধুরা, কম পরিশ্রম করেও বেশি সাফল্য পাবেন। হতে পারে আপনারা কোনো কাজ করছেন কিন্তু সেখানে পরিশ্রম করেছেন অনেক কম, কিন্তু বন্ধুরা সেখানেও কিন্তু আপনারা অনেক বেশি সাফল্য পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদে এই অক্ষয় তৃতীয়ার দিন। তাছাড়াও বন্ধুরা, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। অনেকেই হয়তো অনেক উন্নতির কারণে বাইরে চলে যান বা অনেকেই দূরে থাকেন পরিবারের থেকে, কিন্তু বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন পরিবারের সঙ্গে কিন্তু আপনারা ভালো করে সময় কাটাতে পারবেন। অফিসের পরিবেশও আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। অনেকেই এমন আছেন যারা যারা মীন রাশি কিন্তু আবার অফিসে কাজ করেন, সেক্ষেত্রে বা অনেকে অফিসে নতুন আপনারা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অফিসের পরিবেশ অনেকটাই ভালো লাগবে। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই কিন্তু আপনাদের ভাগ্য এবং আপনাদের জীবন কিন্তু একেবারেই পরিবর্তন হয়ে যাবে। তাছাড়াও বন্ধুরা, সহকর্মীরা আপনার সাথে থাকবে সর্বদাই। আপনাদের অফিসে যে সকল সহকর্মী আছে তারাও কিন্তু আপনাদের সাথে থাকবে। এছাড়াও বন্ধুরা, অনেক ধনলাভের যোগ তৈরি হচ্ছে বা হবে। কারণ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন মীন রাশি অত্যন্ত শুভ। কারণ এই মীন রাশির এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বন্ধুরা অনেক ধনলাভ তৈরি হবে, অর্থাৎ অনেক ধনলাভ হবে। হতে পারে আপনাদের বাড়ি আয় উন্নতি অনেক কমে গেছে, আপনারা হয়তো অনেকেই চিন্তায় পড়ে গেছেন বা আপনাদের অনেক সমস্যা চলছে। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের ধনযোগ তৈরি হবে, অনেক ধন লাভ হবে আপনাদের। অবশ্যই করে কিন্তু বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা করবেন, তাহলেও কিন্তু আপনাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও যে সকল রাশির জাতক জাতিকারা আছেন, অর্থাৎ যে সকল রাশির সবাই আছেন, সবাই কিন্তু বাড়িতে ভালো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর পূজা দেবেন। তাহলে দেখবেন বন্ধুরা আপনাদেরও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন অনেক ভালো কাটবে। এছাড়াও আপনাদের বাড়ি থেকে নানান সমস্যা কিন্তু একেবারেই দূরে চলে যাবে। এবং এছাড়া আপনাদের বাড়ি যদি মা লক্ষ্মী থাকে বা যদি না থাকে, অবশ্যই করে যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যেও কিন্তু ভালো করে আপনারা পূজা পাঠ করবেন এবং আরতিও করবেন।
অবশ্যই করে বাড়িতে ভালো করে যদি পূজা করা যায় তাহলে অক্ষয় তৃতীয়া থেকে আপনাদের পুরো গোটা বছরটাই খুব ভালো কাটবে। সেই জন্যে অবশ্যই করে বাড়িতে ভালো করে পূজা করবেন, আরতি করবেন। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একেবারে শুদ্ধ করে রাখবেন, তাহলে দেখবেন আপনার বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর বসবাস হবে। যে সকল বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন সেই সকল বাড়ির কিন্তু আয় উন্নতি অনেকটাই বেড়ে যায়। সেই জন্যে অবশ্যই করে বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তো বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে বলে যান জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।